পাকিস্তান সিরিজে ইতিহাস গড়া নায়ক mehidy hasan miraz। Miraz, আপনাকে এই প্রশ্নটা আবার করতেই হচ্ছে যে ছাব্বিশ ছয় থেকে একটা দারুণ ম্যাচ জিতলেন, তো তখন যখন উইকেটে গেলেন আপনারা লিটনের প্ল্যান কী ছিল? লিটন কিন্তু আপনাকে পুরো ক্রেডিট দিয়েছে।
হ্যাঁ, দেখেন যে এই সিচুয়েশনে ব্যাটিং করাটা একটু ডিফিকাল্ট। আর আমি যখন ব্যাটিংয়ে নেমেছিলাম প্রায় ছয় উইকেট পড়ে গিয়েছিল এবং বলটাও নতুন ছিল এগারো ওভারের সময়। আর ওই সিচুয়েশনে তো মানে টিম অলরেডি ব্যাকফুটে, বাট আমি আর লিটন দাস দুজনে ভালো একটা পার্টনারশিপ করেছিলাম। বাট আমরা দুজন এনজয় করেছিলাম যে ব্যাটিংটা, যে যা হওয়ার হয়েছে, বাট আমরা আমাদের নিজের মতন করে ম্যাচটা খেলার চেষ্টা করি।
আমি একটা পরিসংখ্যান দেখছিলাম, মানে শেষ পাঁচ বছরে আট নম্বরে নেমে আপনি দুনিয়ার অন্যতম সেরা ব্যাটার, সবচেয়ে বেশি রান আপনার, তার মানে তো ওই পরিসংখ্যানের ক্রাইটেরিয়াতে বলা যায় আপনি সেরা ব্যাটার। তো মনে হচ্ছে কিনা যে আট নম্বরে তো ভাই অনেক হয়েছে, এবার একটু উপরে খেলি?
এটা আমি অনেকবার বলেছিলাম যে উপরে ব্যাটিং করলে অপরচুনিটি বেশি থাকে। আর যেহেতু এখন এটা টিম ম্যানেজমেন্টের ডিসিশন
এখন এমনই ফুরফুরে মনে থাকবে সবাই। বসুন্ধরা টয়লেট্রিজ, ফুরফুরে মন সারাক্ষণ।
যে আমাকে যদি তারা চান্স দেয় বা ভালো খেলার আর অপরচুনিটি দেয়, সেটা টিম ম্যানেজমেন্টের ডিসিশন। আর সুযোগ আসলে অবশ্যই ভালো খেলার চেষ্টা করব।
আপনি এর আগে একটা সেঞ্চুরি করে মুলতানের অনার্স বোর্ডে নাম তুলেছিলেন, এবার তো রাওয়ালপিন্ডিতে তুললেন, তো মনে হচ্ছে না কিনা যে পাকিস্তান আপনার জন্য একটু লাকি ভেন্যু বা ওইখানে নাম তুলতে তুলতে আপনি খুব ব্যস্ত হয়ে যাচ্ছেন?
না, আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো লাগার বিষয়। পাকিস্তানে এর আগেও এশিয়া কাপে একশো রান করেছিলাম লাহোরে, এবং এবার ভালো হয়েছে টেস্ট ম্যাচে। বাট ওভারঅল ভালোই লেগেছে এই ট্যুরটা, এবং পাকিস্তানের মাটিতে বোলিং করেও মজা পেয়েছি। সত্যি কথা বলতে যে ওখানের কন্ডিশনটা আমার কাছে খুব ভালো লেগেছে, বিশেষ করে উইকেটগুলো।
পাকিস্তানে তো খুব সফল হলেনই, সামনে ভারতের টেস্ট, তো ভারতকে ভারতের মাটিতে হারানো যাবে কিনা? সঙ্গে আরেকটা প্রশ্ন করে রাখি যে আপনি বিরাট কোহলির অনেক বড় ফ্যান, আপনার বাসায় তার জার্সি রয়েছে, তো ভারতে বিরাট কোহলির উইকেট বা বড় উইকেট নেওয়ার তো স্বপ্ন দেখছেনই,
হ্যাঁ, অবশ্যই অপরচুনিটি থাকলে তো অবশ্যই সবারই নিতে হবে, কারণ ম্যাচ জিততে গেলে সবার উইকেটই দরকার।
বিশেষ কোনো উইকেট?
বিশেষ তেমন কোনো উইকেট না, বাট চেষ্টা করবো যে ভালো বল করার জন্য, বেশি বেশি উইকেট নেওয়ার জন্য। বেশি উইকেট পেলে তো আমার জন্যই ভালো।
আর ভারতকে ভারতের মাটিতে টেস্টে হারা যাবে?
এখন তো সবাই বিশ্বাস করে যে বাংলাদেশ যে কোনো জায়গায় যে ম্যাচ জিততে পারে, টেস্ট জিততে পারে। কারণ আমরা হয়তো এর আগে যে ম্যাচগুলো জিতেছি, আপনি দেখেন নিউজিল্যান্ডের মাটিতে নিউজিল্যান্ডকে হারিয়েছি, পাকিস্তানে যে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছি। এখন সবাই বিশ্বাসটা চলে এসেছে সবার ভিতরে। আমরা অবশ্যই যদি ভালো খেলতে পারি, অবশ্যই এটা মানে অনেক ই না যে আমরা ওদেরকে হারাতে পারি না বা পারবো না।
মানে বিশ্বাসটা এখন তৈরি হয়েছে। আর আমাদের পেস বোলিংটা তো ঠিকঠাক পারফরমেন্স করছে, আগের ম্যাচে ইতিহাস করেছে। স্পিনাররা কি সবসময় ম্যাচ জেতায়? সামনে নিশ্চয়ই আরও বেশি আপনি ম্যাচ জেতাবেন, সঙ্গে সাকিব আল হাসানরা তো রয়েছেনই।
হ্যাঁ, অবশ্যই। আপনি দেখেন যে যেটা বললেন যে স্পিনারদের যে চ্যালেঞ্জ তো থাকবে, আপনার প্রত্যেকটা সেক্টরে চ্যালেঞ্জ থাকবে, শুধু স্পিনার না, পেস ডিপার্টমেন্টেও থাকবে এবং আপনার আপনার ব্যাটসম্যানদের জন্য চ্যালেঞ্জ থাকবে। যেহেতু এর আগে আমরা কোকাবুরা বলে খেলেছি, আপনার ওখানে হয়তো আমরা এজি বলে খেলবো, সো এর বলটাও একটু ডিফারেন্ট, সো আবার প্র্যাকটিস করে নতুন করে আবার নিজেদেরকে পরিপূর্ণ করতে হবে।
খুব বেশি সময় নেব না, কারণ মেহেদী হাসান মিরাজের অনেক বেশি ব্যস্ততা, তিনি সারাদিন প্র্যাকটিস করেছেন, তারপর সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তবে ভারতকে ভারতের মাটিতে বাংলাদেশ হারাবে মেহেদী হাসান মিরাজের কল্যাণে, সে বিশ্বাসটা তিনি রাখছেন, আপনারাও নিশ্চয়ই রাখবেন। Rifat Emil, T Sports, Dhaka.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.